Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো RUNA'S LIFE। RUNA'S লাইফের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আজকে nainital এর লাস্ট পার্ট, আর আজকে এই পার্টটা হয়তো একটুখানি বড় হয়ে যাবে, কারণ আজকে অনেকটা জিনিস একসাথে কভার করে তোমাদের সাথে সামনে আমি প্রেজেন্ট করতে চলেছি। তো চলো আজকে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে ভিডিওটা, তাহলে স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে প্রথমেই আমরা nainital এ যেটা থেকে আজকে nainital ছাড়ছি সেটা হলো nainital lake. তো nainital এ এসে nainital lake এ আহ বোটিং করব না সেটা তো হতেই পারে না, তো তাই জন্য প্রথমেই আমরা nainital lake এ চলে এসেছি বোটিং করতে। আর দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে, আর এই লেক থেকে আশেপাশের ভিউটা তো কোনো কথা হবে না, ভীষণ সুন্দর। তো এখানে nainital lake এ বোটিং করে আর এখানে সত্যি অনেক খুবই ভালো লাগছিল আমাদের। তো এখানে বেশ খানিকক্ষণ বোটিং টোটিং করলাম, করেই আমরা প্রথমেই চলে গেলাম চলে গেছি রোপওয়েতে রাইড করতে, মানে রোপওয়ে চড়তে। তো আমি এটা জীবনে ফার্স্ট টাইম রোপওয়েতে ওঠা আমার, তো ভীষণ এক্সাইটেড, ভীষণ। তো ভেবেছিলাম হয়তো রোপওয়েতে উঠেও আমি বমি বমিটিং ফমিটিং হয়ে যাবে আমার, কিন্তু না, ভীষণ ভালো লেগেছিল। অ্যাকচুয়ালি আমি nainital যাবো শুনেই ফার্স্ট থেকে যেটা এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে সেটা হলো রোপওয়েতে চলা। তো খুব ভালো লাগছিল, মানে তোমরা আমার এক্সাইটমেন্টটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, ভীষণ ভীষণ সুন্দর লেগেছে আমার। তো উপর থেকে রোপওয়ে থেকে যে nainital লেকটা জাস্ট ওয়াও লাগছিল। তো পাশের যে বাড়ি ঘরদোর যেগুলো ছিল, পাহাড়ের যে ঘর বাড়িগুলো তোমরা দেখো, জাস্ট ভীষণ ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো পুরো জার্নিটা, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তারপরে আমরা রোপওয়ে থেকে নেমে পড়েছি। তো এখনো পর্যন্ত জাস্ট বিশ্বাস করতে পারছি না, ভিতরে জাস্ট মানে ফিলিংসটা ভীষণ ভালো লাগছিল। তো প্রথমে রোপওয়ে থেকে আমরা আসলাম অ্যামিউজমেন্ট পার্কে। এর ভিতরে অনেক কিছু দেখার মতো জিনিস আছে। তো প্রথমেই আমরা অ্যামিউজমেন্ট পার্কের মধ্যে প্রথমেই যেটা দেখতে যাচ্ছি সেটা হলো স্নো ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু ভিউটা ভীষণ সুন্দর পাওয়া যায়। তো তারপরে স্নো ভিউ পয়েন্টে আমরা স্নো ভিউ পয়েন্ট থেকে ডিরেক্ট চলে গেলাম বিভিন্ন রকম রাইড গুলো দেখতে। তো এখানে এই যে রাইডটা হচ্ছে এটা ভীষণ ভয় লাগছিল আমার, এই রাইডটার নাম আমি জানি না, তো এই রাইডটা চড়ার মতো সাহস আমার নেই। আমার এমনি রাইডে প্রচুর ভয় লাগছিল, অর্ধেকের বেশি রাইড আমি চড়িনি। তো যাই হোক, এই রাইডটা আমি নাম জানি না। তারপরে আমরা যে চলে এলাম থ্রি সিক্সটি টাওয়ার ভিউয়ে। তো এই রাইডটা কিন্তু ভীষণ সুন্দর লেগেছে, কারণ এখান থেকে থ্রি সিক্সটি টাওয়ার ভিউ মানে বুঝতেই পারছো পুরো nainital টা ভীষণ সুন্দরভাবে দেখা যায়। তো বিভিন্ন জিনিস দেখা যায়, স্নো ভিউ পয়েন্ট বলো বা বিভিন্ন জিনিস খুব ভালোভাবে দেখা যায়। তো এই রাইডটা কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে। তারপরে আমরা চলে এলাম ডাইনোসর পার্কে। তো এই ডাইনোসর পার্কটা দেখার জন্য কিন্তু আমার এক্সাইটমেন্ট প্রচুর ছিল। তো চলো আগে ভিতরে যাই, ভিতরে গিয়ে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
अरे बाप रे, this is real dinosaur of two thousand twenty-four.
তোমার কাছে যাচ্ছে।
I think he will, he can't eat us,
এখানে সামনে দাঁড়াও,
but I think we will eat him. We will, we will eat him.
এই বাচ্চাটার কাছে যাচ্ছে। আ
Oh God, oh my God, it's coming. अरे भाई, अरे ठंड रख यार, ठंड रख, अरे ठंड रख। Oh my.
এদিকে আসছে।
Wow.
তারপরে আমরা ডাইনোসর পার্ক থেকে বেরিয়ে একেবারে নেক্সট গন্তব্যের দিকে চলে যাচ্ছি। তো চলো নেক্সট কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তারপরে আমরা চলে এসেছি নৈনিতালের বোটানিক্যাল গার্ডেনে। এখানে বিভিন্ন রকমের পাহাড়ি ফুল, বিভিন্ন রকমের গাছ আছে। তো সবটা আমি এখানে ক্যাপচার করতে পারিনি, তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই সেই বিচ্ছু ঘাস। তারপরে বোটানিক্যাল গার্ডেন থেকে বেরিয়ে আমরা চলে এলাম ইকো কেভ গার্ডেনে। এখানে প্রথমেই এসে আমরা টিকিট কেটে নিলাম। তো তারপরে এই ইকো কেভ গার্ডেনে কিন্তু ভীষণ মজা হয়েছে, তো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো ইকো কেভ গার্ডেনের ভিতরটা কিন্তু ভীষণ সুন্দরভাবে তৈরি করা। এখানে আমরা প্রথমেই যেখানে আহ দেখতে পাচ্ছ এগুলো সুন্দর করা আছে। তো এই ইকো কেভ গার্ডেনে অনেকটা জায়গা কিন্তু আমরা ভিডিও করতে পারিনি। তো যেটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো বুল রাইডিং যেটা করেছে তোমাদের দাদাভাই, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখে দেখে নাও ভিতরটা কিন্তু পুরো গাছপালা দিয়ে, মানে পুরো গাছে ভর্তি গাছগাছালিতে। তো যাই হোক, এখানে তোমার দাদাভাই করছে বুল রাইডিং। তো চলো বুল রাইডিংটাকে দেখে নাও।
যাও না, অন করেছো তো?
হুম।
আমাদের হবে না আস্তে আস্তে, না জোরে হবে, দাঁড়াও।
হ্যাঁ, গিরা নেই अब तক। পাটা দে, ওই মাঝখানে খাঁচ যে ছিল ওইদিকে পায়ে রাখার জায়গা আছে।
এই তো এক মিনিট দাঁড়িয়ে যাও না গো, এই ফাঁকে পালাও, দুদিকে দুদিকে, এই পাশে এই পাশে এই পাশে, দাঁড়াও দাঁড়াও, পাটা দিক, দাঁড়াও।
বাঁদিকে বাঁদিকে বাঁদিকে, দুদিকে নেই, বাঁদিকে পা রাখার জায়গা আছে।
আরে ওই হাত পাটা হয়ে যাবে।
হ্যাঁ, हो गया, अब इसकी पॉटी निकल जाएगी।
তারপরে এই কেভ গার্ডেনে কিন্তু বিভিন্ন রকমের র্যাট কেভ, টাইগার কেভ, এরকম কেভ করা আছে, যেই ছবিগুলো বা ভিডিও আমার কাছে এই মুহূর্তে পাইনি। তো তারপরে কেভ গার্ডেন থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম কাঠগুদাম শীতলা মাতা টেম্পলে। আর একদম এটাই আমাদের শেষ ঘোরার জায়গা। তো তারপর একদম নেক্সট আমরা চলে যাব স্টেশনে। তো চলো আগে তোমরা মন্দিরের ভিতরটা পুরো দেখে নাও, ভিতরটা কিন্তু খুবই সুন্দর। তো তো চলো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপরে সোজা আমরা চলে গেলাম কাঠগোদাম স্টেশনে। তো এখান থেকে চলে যাচ্ছি কাঠগোদাম স্টেশনে। তো চলো স্টেশনে গিয়ে কাল আবার তোমাদের সাথে কথা বলছি। তো তারপরে কালকে আর রাত্রিবেলা ভিডিও করা যায়নি, হয়নি। আজকে এটা পরের দিন ট্রেনে আছি, আজও সারাদিন ট্রেনে থাকবো, কাল ট্রেন থেকে নামবো। মানে ট্রেনেই বসে থাকা, স্নান নেই, কিছু নেই, কী যে বাজে একটা অভিজ্ঞতা কি বলবো। তো চলো ট্রেনে সারাদিন শুয়ে বসেই কেটে গেল আমাদের। তো তারপর চলো ট্রেন থেকে নামি, তারপর ভিডিওটা কন্টিনিউ করবো, এখন আর ভাল লাগছে না। তো বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তো সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টটা কিন্তু আমার খুবই দরকার আমার ভিডিওগুলোকে আরও ইমপ্রুভ করার জন্য। তো চলো ট্রেনে বসে থাকি আমি, আর কি বলবো খুবই বিরক্ত লাগছে।
তো এখন ব্যাক টু হাওড়া স্টেশন। এখন ট্রেন থেকে নেমে গেছি, এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো অনেক দিন পরে মনে হচ্ছে যেন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার যে কী আনন্দ তোমাদেরকে কী বলবো। তো পুরো ভিডিওটা দেখলেই কেমন লাগলো অবশ্যই জানাবে। আগে বাড়ি যাই, এখন স্টেশনে এসেই বাসও পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি। তো আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা সব বাড়ির দিকে এগোই। আর চলো টাটা, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আবারও দেখা হবে। টাটা।